হাই ফ্রেন্ড, রান্না বসিয়েছি, অনুভব স্কুলে যাবে, তাড়াহুড়ো। রান্না বসিয়েছি। আজকে করেছি তোমার পেঁপে দিয়ে আলু দিয়ে মোরলা মাছ দিয়ে ঝোল আর নিম বেগুন। নিম বেগুন ওরা কেউ খাবে না, তোমাদের দাদা আর আমি দুজনেই নিম বেগুন খাবো। তো সবে বসিয়েছি নিম পাতা, বেগুন কেটে নিয়েছি। অনুভবকে সব লিখতে দিয়েছি, অনুভব লিখছে বসে। আর অভিজিৎ এখনও ওঠেনি বন্ধুরা। অভিজিৎ ঘুমাচ্ছে আর অনুভব কিরে মনা উঠে গেলে যে লেখ, হ্যাঁ যা যা বস, যে ঘুমাচ্ছে, তাড়াতাড়ি করো। আমার আজকের ভিডিওটা অনেকে দেখেছো, এত মন খারাপ বন্ধুরা, বারবার একই কথা বলছি ভিডিওতে, হয়তো তোমাদেরও শুনতে ভালো লাগছে না, কিন্তু কি জানো, এক একটা ঘন্টা বানাতে আমরা যারা এই কাজ করি তারাই জানে, যারা খুব একটা সাকসেস পায় না, কত কষ্ট করে যে বন্ধুরা এক এক ঘন্টা বানাতে হয়, সেখানে আমার 19-20 ঘন্টা চলে গেল। মানে আফসোসের শেষ নেই আমার, কি ভুল করলাম, কি করলাম না করলাম কিছু বুঝতেও পারছি না। জানি না আজকে আমার আবার কত কেটে নেবে, মানে একদম ভালো লাগছে না, কত পিছিয়ে গেলাম বন্ধুরা। এমনিতেও আমার চ্যানেল বেশি গ্রো করেনি, তার মধ্যে এই অবস্থা। এই যে হচ্ছে সারাদিন হয়েছে, একটু কার্টুন দেখলো এ করলো কি মোবাইল নিয়ে বসে পড়বে জানো, এই হয়েছে ওর সারাদিনের কাজ। হ্যাঁ, মোবাইল দেবো না বলেছে তাই ঘ্যান ঘ্যান করছে। না হয়নি বন্ধুরা, একটু বাকি আছে চাউমিন। অভিজিৎ একটা মেয়ে পালিয়েছে, এটা ভাই তো, দেখো হাত বাড়াচ্ছে, আর ইয়েও সসও নেই আর। ঘেমেছে তাই দেখো।
খা খা খা।
কালকে জানো বন্ধুরা অভিজিৎ মাধ্যমিক দেবে নাকি, রেজিস্ট্রেশন আছে স্কুল থেকে, দাদা নর্মাল স্কুলে বন্ধুরা। তো বলেছে যে কালকে 11টা থেকে 1টার মধ্যে যেতে ওদের রেজিস্ট্রেশন হবে, এইটুখানি খালি বলেছে। তা কি ব্যাপারে কি জন্যে কিছুই বুঝতে পারছি না। কালকে যাব, আমাদের যতগুলো মানে এদের মতন আছে মানে স্কুলটার ভালো বাচ্চা খুবই কম, মানে এদের মতনই বাচ্চা বেশি। এখন সরকারি স্কুলে বাচ্চা কোথায়? আর সত্যি কথা বলতে বন্ধুরা, বলতে লজ্জা নেই, খাওয়ায় সবাই এখন ব্যস্ত। আমাদের এই যে প্রতিবন্ধী স্কুলের পাশেই তো সরকারি স্কুল, সেই 11টা 11:30টায় স্কুল স্টার্ট হচ্ছে, মাস্টার থেকে শুরু করে আয়া থেকে শুরু করে রান্নার থেকে বাচ্চাগুলোর কথা তো বাদই দিলাম, সবাই রান্নার দিকে ব্যস্ত। 11টা 11:30টায় স্কুল হচ্ছে, 1:15 টিফিন দিচ্ছে, 1:30 1:45-2টোর মধ্যে খেয়ে বাড়ি। পড়াশুনো কিচ্ছু পড়াশোনা হচ্ছে না। মিড ডে মিল তুলে দিলে, সত্যি কথা বলছি, মিড ডে মিল তুলে দিলে পড়াশোনা, সরকারি স্কুলে পড়াশোনা মিড ডে মিল দিয়ে শেষ হয়ে গেল। 1:30টার মধ্যে খাইয়ে দিয়ে, খেয়ে দিয়ে 2টোর মধ্যে বাড়ি যাচ্ছে। তাহলে কি পড়াশোনা হচ্ছে? সেই 11:30টা থেকে ক্লাস হচ্ছে।
তোমাদের বলছিলাম না ওয়াচ আওয়ার কাটা যাচ্ছে, ইউটিউবকে জিজ্ঞাসা করছিলাম, তো জানি না আমি ঠিক বুঝতে পারলাম কি না পারলাম, সেটাই তোমাদের সাথে বলছি। তো ওখানে দেখাচ্ছে আমার তোমার শর্টের ইয়েতে, শর্ট ভিডিওতে দেখাচ্ছে লাস্ট 19 ডেজ, আর ব্লগের জায়গায় দেখাচ্ছে তোমার লাস্ট 365 ডেজ। তো প্রথম দিন আমার কেটেছে 6 ঘন্টা, তারপর দিন কেটেছে 13 ঘন্টা, আর আজকে কেটেছে 11 ঘন্টা। আমি বুঝতে পারছি না ওরা আমার কতটা কাটবে। আর এটার কারণও বুঝতে পারলাম, যেহেতু আমি বন্ধুরা মানে এক বছরের মধ্যে তোমার 4000 ঘন্টা করতে হয়, সেটা তো আমি পারিনি। আমার কি হয়েছে বলো তো, আমার 3301 ঘন্টা মতো হয়েছিল টোটাল এই এক বছরে। তো ইউটিউবের যিনি নাকি লাস্ট 365 ডেজ তোমার কি এরকম বলছে, আমি মানে ইউটিউব সার্চ করে দেখলাম। এখন আমার ভয় লাগছে যে আমার ওয়াচ আওয়ারটা কাটতে কাটতে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, সেটাই আমি বুঝতে পারছি না। আমার কতক্ষণ কাটা যাবে বন্ধুরা, কতটা টাইম আমার চলে যাবে, অলমোস্ট চলে গেছে এই এতগুলো, এই 3 দিনে আমার এতটা টাইম গেছে। আর এই যে আমার যে আমি যে এই দিনগুলো, এই 3 দিনে যে আমি ব্লগ দিয়েছি, যেটুকানি যা ভিউজ পেয়েছি, সেটা তো আমি কিছু দেখতে পাচ্ছি না, কি জানি কীভাবে অ্যাড হচ্ছে না ওর সাথেই কাটা যাচ্ছে, কী হচ্ছে কী হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না।
কিন্তু রোজ আমার এই 3 দিন হলো ওয়াচ আওয়ার কাটা যাচ্ছে। তো আমি ওই যে বাচ্চাটা চিক্কু, ওই তো আমার সব করে দিয়েছিলো। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে বাবু দেখ আমার এরকম হচ্ছে। তা বললো আন্টি হয়তো 28 দিন পর্যন্ত তোমার এরকম কেটে নেবে, 28 দিন পরে হয়তো আর কাটবে না। তা আমি জানি না বন্ধুরা, সেই ভরসাতেই আমি সত্যি ওকে কি কেন গেছিলাম জানো, আমি বলতে গেছিলাম যে আমি কি আর মানে চ্যানেলটা কাজ করব না বন্ধ করে দেবো। তা ও বলছে আন্টি বন্ধ করো না, তুমি কাজ করো, 28 দিন পর্যন্ত তোমার কাটবে, তারপরে আর কাটবে না। তো আমি 28 দিন পর্যন্ত দেখছি, যদি দেখি 28 দিনের পরেও আমার কন্টিনিউ কেটে যাচ্ছে, আবার মানে হিসাব করলে তাহলে আমার ওই যদি লাস্ট 360 ডেজ আমার কেটে নেয়, তাহলে তো পুরো হিসাব করলে আমার ওই এক বছরের ওয়াচ আওয়ারটা চলে যাবে। আবার আমাকে নেক্সট এই এক বছর খাটতে হবে। যদি আবারও আমি নেক্সট এক বছর আমি যদি এই ওয়াচ আওয়ারটা এক বছরের মধ্যে 4000 ঘন্টা না তুলতে পারি, তাহলে সেম আমার একই ঘটনা ঘটবে আবার। হ্যাঁ, তো অনেক রকম চিন্তা ভাবনা মাথায় ঢুকছে, এ করছে, কিন্তু ও বললো আন্টি তুমি দেখো 28 দিন 30 দিন দেখো আমার যা হিসাব আসছে, যদি দেখো যে তারপরেও কাটছে তখন একটা সিদ্ধান্ত নিও। এখন তুমি ভিডিও দিয়ে যাও, যেমন দিচ্ছ যেমন কাজ করছো করে যাও চ্যানেলে। তো দেখি এর শেষ কোথায় আছে দেখি বন্ধুরা। টাটা।
আরে আয়, আরে মরে যাবে, একটা মত এসেছে, সেই মতের পাল্লায় পড়ে আরো পড়াটা নষ্ট হলো। আয় চলে, রিডিং পড়, রিডিং পড়।
আরেকজন এই দেখো উঠে বসেছে।
কে তোকে বললাম তাড়াতাড়ি পড়ো।
না, ওর পড়া শেষ হচ্ছে না।
12টা বেজে গেছে ও।
এই দেখো বন্ধুরা, আমার নিচে বিছনা করেছি, এই দেখো, এই যে দেখো সব লাইনে পাতা আছে।
যা যা হলো, বই খোল তো, বই খোল, এই ওটা ওটা বলে দাও।